আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব বিক্রয় ডট কমে কিভাবে নতুন নিয়মে বিজ্ঞাপন দিব। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যেটি করতে হবে, ফ্রি বিজ্ঞাপন দিন এই অপশনে ক্লিক করতে হবে। আপনি যদি চান যে বাংলা জায়গায় ইংলিশ দেখবেন, তাহলে ইংলিশটা এখানে আপনি ইংলিশ ক্লিক করে নিলে দেখবেন আপনার সকল লেখাগুলো ইংলিশে চলে আসবে। তো আমি ইংলিশ ক্লিক করে নিলাম। এখন এখানে যেটা পোস্ট ফ্রি অ্যাড, এখানে ক্লিক করার পরে আমাদের যে অপশনগুলো আসবে আমরা সেই অপশনগুলো আস্তে আস্তে চেক করব। তো এখানে আসলে sale, offer, property, post, job ad অনেকগুলো মানে অপশন আছে। এখন আমি একটা জবের অ্যাড যদি পোস্ট করি, সেক্ষেত্রে পোস্টে জব অ্যাডে ক্লিক করব। আমরা চাইলে প্রোডাক্টের অ্যাডও ক্লিক করতে পারি। এখানে আমরা জবের জন্য আমরা যদি এখানে জবের অনেক অপশন আছে, এই অপশনগুলো থেকে আমরা আমাদের জবের পজিশনগুলো নিয়ে নেব। ফর এক্সাম্পল আমরা যদি ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভের একটা জবের পজিশন দিয়ে থাকি, আমাদের যদি লোক লাগে, সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ ক্লিক করব। কোন লোকেশন থেকে লাগবে সেই লোকেশনটা ক্লিক করব। আমার ঢাকা মোহাম্মদপুর থেকে লাগবে, মোহাম্মদপুর ক্লিক করব। এরপর আমি যেটা করব, সর্বপ্রথম টাইটেলটা দিব। এখানে আমার পজিশনটা হলো ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ, ঠিক আছে। এরপর আমি ডেসক্রিপশনে দিব। ডেসক্রিপশনে আসলে আমাদের এখানে একটা জবের যত ডেসক্রিপশন থাকে সে সব কিছু লিখবো। ফর এক্সাম্পল আমরা লিখতে পারি যে আসলে আমাদের এক্সপিরিয়েন্স কত লাগবে। এখানে যদি ভুল হয়, দেখেছেন এখানে কিন্তু ভুল ছিল বানানটা, এখানে আমাকে সাজেশন গুগল থেকে আমরা সাজেশন এখানে এক্সপিরিয়েন্স এভাবে করে আমাদের বানানগুলো ঠিক করে নিতে পারবো। এক্সপিরিয়েন্স থ্রি ইয়ার্স, লোকেশন তো মোহাম্মদপুর এটা আছে। লোকেশনটা আমরা চাইলে আবারও লিখতে পারি, মোহাম্মদপুরের কোন এরিয়া, মোহাম্মদপুর তাজমহল রোড। এবার আমাদের যদি আরো অনেক কিছু লাগে, যেমন আমাদের ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ যদি হয়ে থাকে, তাহলে আমরা আমাদের যা কিছু লাগবে সবকিছু আমরা লিখব। যদি কোনো সার্টিফিকেট প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা এটাও লিখতে পারি।
এরকম অনেক কিছু আছে, যা যা লাগবে সবকিছু আমরা লিখে নেব এভাবে লিখে লিখে তারপরে এরপরে আমরা জব টাইপটা দেবো। জব টাইপ ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভের যদি আমাদের ফুল টাইম পার্ট টাইম থাকে তাহলে সেই অনুযায়ী আমরা চাইলে কন্ট্রাকচুয়াল দিতে পারি, ইন্টার্নশিপও দিতে পারি। তো আমরা যদি ফুল টাইমটা দিলাম, এরপর আমরা যেটা করব এমপ্লয় অ্যান্ড এমপ্লয়ার ড্যাশবোর্ড যদি থাকে, আমরা ইমেলের মাধ্যমে যদি নিতে চাই তাহলে এখানে ক্লিক করব, আর যদি ফোনের কল চাই তাহলে এখানে ক্লিক করব। আমরা ইমেলে যদি আমরা এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি, তো আমরা ইমেলটা দিয়ে দিব। এরপর যদি ফোন নাম্বার লাগে, যে ইন্টার ফোন নাম্বার, এখানে কিন্তু আমরা যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিতে পারি, ঠিক আছে? বাট আমি ইমেলটাই সিলেক্ট করব। রিকোয়ার্ড ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি আমার লাগে থ্রি ইয়ার্স, থ্রি দিয়ে দিব। এডুকেশন কি লাগবে, primary, high, S S C, diploma, honours. আমি অনার্সটা ক্লিক করলাম। স্যালারি আমি কতটা তাকে অফার করব, কত টাকা সেটা এখানে দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম বিশ হাজার টাকা টু বিশ হাজার টাকা। এরপর আমরা যেটা হবো ডেডলাইন, যদি আমার কোনো ডেডলাইন টাইম থাকে, আমার যদি সাতাশ তারিখের মধ্যে আমার এই মানুষগুলো প্রয়োজন তাহলে সাতাশ ক্লিক করে নেব। আর এমপ্লয়ারের জায়গায় আসলে এখানে নর্মালি আমার যে কোম্পানি নাম সে এজেন্সি, ধরেন আমার এজেন্সি লিখে দিলাম, আমার কোম্পানির নাম লিখবো বেসিক্যালি, ঠিক আছে। ওয়েবসাইট, আমার কোনো ওয়েবসাইট নেই এখানে, আমাদের অপশনাল। এখানে লোগো যদি আমার কোম্পানির লোগো থাকে, লোগো অপশনাল থাকলে এটা আমার যদি না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারি, ঠিক আছে। এরপর আমরা যেটা করব, এখানে I have read and accept the term and condition দিয়ে এখানে দেখেন, এখানে কিন্তু পোস্ট অ্যাডে ক্লিক করা যাচ্ছে না, এটা কেন যাচ্ছে না, এটার জন্য আমরা যদি এই যে এখানে যাই তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের provide a minimum value left input and maximum value on the right. এখানে আমরা আসলে দুইটাই সেম দিয়েছি, এই কারণেই আমাদের এরকম হয়েছে। আমরা এখানে দুই বিশ হাজার একুশ হাজার টাকা, মানে এত থেকে এত টাকা পর্যন্ত। এখন দেখবেন আপনার এখানে পোস্ট অ্যাডে অপশনটি চলে এসেছে। সেইভাবে আমরা পোস্ট অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন আপনার মেম্বারশিপের অপশনটা আছে, সেখানে আমরা তো এখন মেম্বারশিপটা নিব না, তাই না? আমরা কন্টিনিউ অ্যাজ ফ্রি অ্যাডে ক্লিক করব। এবং এখানে কিন্তু আমরা অনেকে যে ভুলটা করি, এখানে এসে আমরা দেখা গেছে মেক your ad stand আউটে আমরা যদি টপ অ্যাড অথবা বাম্প আপ এগুলো দেখে আমরা মনে করি যে আমাদের অ্যাডে হয়তো বা টাকা পেমেন্ট যাচ্ছে, বাট এই ক্ষেত্রে কিন্তু আসলে আমাদের এখানে লেখা আছে যে get up to thirty times more response by boosting ad, select one or more boosting below optional. আমরা এই কথাটা নর্মালি আসলে কখনো খেয়াল করি না, এটা আসলে অপশনাল আমাদের জন্য। আমরা যদি অনেক দ্রুত সময়ের মধ্যে আমাদের মানুষগুলো প্রয়োজন হয় নেওয়া, সেক্ষেত্রে আমরা এই প্রমোশনগুলো করে নিতে পারি, অথবা আমরা যদি নাও করি তাও আমাদের অ্যাডটি রিভিউতে চলে গেছে এবং বিক্রয় রিভিউয়ার টিমরা এগুলো লাইক করে দিবে চেক করে। এবং আমরা যেটা করব, আমরা এখানে কন্টিনিউ যদি দেইও তাহলে কি আসে দেখেন, এখানে পেমেন্টের অপশনটা চলে আসছে, বাট আমরা তো পেমেন্ট করব না, তাই না? তো আমরা যেটা করব, আমরা ব্যাকে গিয়ে ব্যাকে গিয়ে এখানে আমরা যেটা করব ক্লোজ করে দিব। আমরা যে ট্যাবটা যদি ক্লোজ করি আর না করি আমাদের বিজ্ঞাপনটা কিন্তু পেন্ডিং এ চলে গেছে, সেটা আমরা অ্যাকাউন্টসে আমাদের অ্যাকাউন্ট যেটা অ্যাকাউন্টে ক্লিক করলেই আমরা দেখতে পাবো। এখানে দেখেন, এখানে কিন্তু digital marketing executive ads under review, এবং আমার এই অ্যাডটা কিন্তু ফ্রিতেই লাভ হয়ে যাবে যদি আমার সবকিছু ঠিক থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।